দশমীর দ্বিতীয় দিন এবং আপনারা দ্বিতীয় দিনে এখানে যারা দর্শনার্থী রয়েছেন তাদের উপচে পড়া ভিড় আপনারা লক্ষ্য করতে পারছেন। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি দিঘির পাড়ে। অষ্টমী নবমীর দিনে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টিকে উপেক্ষা না করেও আমরা দুর্গাপুজোতে সেই ভিড় লক্ষ্য করতে পেরেছি। এবারের পুজোর অভিজ্ঞতা সম্পর্কে আমরা জানবো, যেহেতু বৃষ্টি ছিল। শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা।
বিজয়া দশমীর শুভেচ্ছা।
এইবারের দুর্গাপুজোটা কিরকম কাটলো আপনাদের?
ভালো মন্দ মিশিয়ে, বৃষ্টি ছিল অনেক, আর আমার তার মধ্যে জ্বর জ্বর ছিল, তার মধ্যেও এনজয় করেছি যতটুকু পারি, বছরে একবারই তো।
মানে তো আজকে কার সাথে বের হয়েছে?
তাই আজকে আমার বান্ধবী, আমার বোনরাও আছে, বোন আমার মেয়েও এসছে, সবাই বেরিয়েছি।
সকলে মিলে উপভোগ করতে। তো অন্য দিনের তুলনায় আজকে দশমীর দ্বিতীয় দিনে মানুষ মানে জনকোলাহলটা কিরকম বেড়েছে নাকি কম?
হ্যাঁ হ্যাঁ, মানে বলার মতো নেই, অনেক অনেকই সমাগম হয়েছে, মানে সাংঘাতিক বিষাদগ্রস্ত মন, তাও ভাবি যে চিন্ময়ী মা তো শাশ্বত, মানে আমাদের সঙ্গেই আছেন, মৃন্ময়ী মায়ের বিসর্জন হচ্ছে।
এই যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোটা আপনাদের কিরকম কেটেছে?
প্রথমত নমস্কার সবাইকে, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আজ বিজয়া দশমীরও শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা জানি আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে দ্বিতীয়ত শহর হচ্ছে আমাদের ধর্মনগর। এই ধর্মনগরে প্রত্যেক বছর ন্যায় এবছর প্রত্যেকটি ক্লাবে সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে এবং পরিচালনা হচ্ছে পূজা। সেই পূজা দেখতে আমাদের যারা লোকাল মানুষ আছে এবং বহিরাজ্য থেকে অনেক মানুষ এসেছে এবং পূজা উপভোগ করেছে। প্রতি বছরের ন্যায় এবছর আরও সুন্দর করে আমাদের ধর্মনগর শহরের মধ্যে পূজা অর্চনা হয়েছে। আমরা আশা রাখছি ভবিষ্যতেও এর থেকে ভালো আমাদের ধর্মনগরের যত ক্লাব আছে সেই ক্লাবগুলো আমাদেরকে সুন্দর উপভোগ করার কোনো চেষ্টা করে যাবে। বৃষ্টির যে বিষয়টা, এটা যারা রাস্তার মধ্যে যারা ফুটপাতের যারা দোকানদার আছে তাদের জন্য একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা হয়তো গেছে বছরের তুলনায় একটু কম ব্যবসা বাণিজ্য হয়েছে, কিন্তু যারা লোকাল পাবলিক মানুষ আছে, জনসাধারণ আছে, তারা সুন্দরী ঠিকঠাকভাবে পুজো কাটিয়েছে, আমার বিশ্বাস।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুকান্ত দাস, বাড়ি ধর্মনগর।
শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা।
বিজয়ের শুভেচ্ছা।
এইবারের দুর্গাপুজো কেমন কাটলো আপনার?
ভালোই কাটলো, বাট বৃষ্টিতে একটু সর্বনাশ করে দিল।
সকলের মনেই একটি
হ্যাঁ, একটা বৃষ্টির প্রশ্ন। মানুষ তো খুব হুজুগ নিয়ে নিজেও বেরিয়েছিলাম খুব আনন্দ করে, কিন্তু মাঝপথে বৃষ্টিটা থামিয়ে দিল সবকিছু।
সবাই আপনারা অপেক্ষায় আছেন আজকে বিজয়া দশমীর দ্বিতীয় দিন, তো আজকে কার সাথে বের হয়েছে?
হ্যাঁ, আমার ফ্রেন্ড সার্কেল আছে সবাই, আমার দিদি ফ্রেন্ড সার্কেল একটা সবাই বসে আছে এইখানটাতে।
রয়েছে কালী মন্দিরের সাইডে আপনারা ভিড় লক্ষ্য করতে পারছেন। বিভিন্ন যারা ক্লাব রয়েছে তারা মূর্তি বিসর্জনের জন্য একে একে বের হচ্ছেন এবং সবাই এখানে অপেক্ষা করছেন। বিজয়া দশমী, এইবারের দুর্গাপুজো আপনার কিরকম কাটলো?
শুভ বিজয়া। দারুণ দারুণ, কিন্তু বৃষ্টির জন্য আমরা ততটা স্যাটিসফ্যাকশন পাইনি, কিন্তু তবু আজকে অনেকটাই ভালো লাগছে।
এবং আজকে দ্বিতীয় দিনের ভিড়টা আপনার কিরকম লাগছে ধর্মনগরে বিজয়া দশমীর দ্বিতীয় দিনের ভিড়?
কালীবাড়ির সামনে তো অনেকটাই ভিড়, দেখে ভালোই লাগছে।
এবং আজকে কার সাথে বের হয়েছে?
আমার মেসোর সাথে
কি মানে ভিড়টা একটু কম হয়েছে নাকি বৃষ্টির কারণে একটু কম হয়েছে?
হ্যাঁ, গতবারের তুলনায় অনেকটাই কম হয়েছে।
যেমন অষ্টমীর দিনও রাত্রে অনেকটা রাতে যেমন বৃষ্টি এসেছিল, তারপর নবমীতেও বৃষ্টির কারণে অনেকেই মানে মন খারাপ হয়েছে, পুজো দেখতে পারেনি। তো আশা করি আজকে সবাই আনন্দ করবে। সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই।
আমার সাথে একটু কথা বলবো। শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা রইল আপনাদেরকে।
আপনাদেরও শুভ বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
এইবারের দুর্গাপূজা কিরকম কেটেছে আপনাদের?
আমার জানা মতে আমাদের ত্রিপুরার দ্বিতীয় শহর ধর্মনগর এবং আমরা ধর্মনগরকে শান্তির শহর বলে জানি। আজ বিজয়া দশমীর দ্বিতীয় দিনে খুব শান্তিপূর্ণ, প্রথম দিনও শান্তিপূর্ণভাবে বিজয়ার কার্নিভাল হয়েছে এবং দ্বিতীয় দিনও হচ্ছে। আমরা খুব আনন্দিত এবং ধর্মনগর প্রশাসনকে, ধর্মনগর মহকুমা প্রশাসন এবং আরক্ষা দপ্তরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের শারদ উৎসবকে পরিচালিত করার জন্য। জনসমাগম অসংখ্য দেখা গিয়েছে। এক অষ্টমীর দিনটা আমরা মানে আমাদের মনটা খারাপ হয়েছিল বৃষ্টির জন্য, কিন্তু নবমী দিন, গত দশমী, আজকে প্রচুর লোক সমাগম দেখা যাচ্ছে।
দশমীর দ্বিতীয় পর্ব এবং আমরা রয়েছি ধর্মনগরের সেন্ট্রাল রোডে রয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কার্যকর্তারা রয়েছেন। আমরা ওনাদের সাথে কথা বলবো। বিজয়া দশমীর দিনে কি কি সুব্যবস্থা রয়েছে প্রশাসনিক দিক থেকে এবং কি কি বিষয়ে নজরদারি রাখা হচ্ছে ওনাদের তরফ থেকে জানবো। স্যার, বিজয়া দশমীর শুভেচ্ছা রইল।
বিজয়া দশমীর ধর্মনগরবাসীকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা।
এবং আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি গতকালকেও এখানে আপনার দশমী হয়ে গেল এবং আজকেও দশমী চলছে, তো কি কি দিকে লক্ষ্য রাখা হচ্ছে আপনাদের তরফ থেকে?
আমাদের তরফ থেকে আমরা ট্রাফিক ডিপার্টমেন্টে আছি। আর বিশেষ করে যে ধর্মনগর কালীদিঘিটাকে আমরা কর্ডন করেছি। এছাড়া আর টোটাল ওই কালীদিঘির আশেপাশে যে টোটাল 27টা পোস্টে আমরা দিয়েছি, নয়টি লাগিয়ে দিয়েছি, যাতে সুন্দরভাবে দশমীটা পালন করা হয়, সবাই যাতে স্মুথলি যাতে মূর্তি নিয়ে মাকে নিয়ে পুরা সুন্দরভাবে আনন্দ করে যাতে বিসর্জন করতে পারে।
এবং গতকালকে আমরা দেখতে পেলাম দশমী যেহেতু হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা কি এখন পর্যন্ত চোখে এসেছে?
না, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা নেই। আমরা শুধু যে এখানে যে ট্রাফিক ডিউটি করতে শুধু যে নয়টি এমন না, এখানে বাকি আমরা যেহেতু ল অ্যান্ড অর্ডারের দিকে আমরা লক্ষ্য রাখছি, যাতে ল অ্যান্ড অর্ডার কোনো ব্যাক না হয় সেটাও আমরা দেখছি।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।